দর্শক দেখতে পাচ্ছিলেন হাটের একদম শুরুতে ত্রিমোহিনীতে আমি আজকে চোদ্দোই জুলাই রবিবার এখানে আসছি, গরুর দর দাম করে দেখাবো আজকে বাজারের আপডেট কেমন যাচ্ছে। এখানে একটা সাদা গরু সুন্দর, পিঠে সম্ভবত নাম্বার আছে, আমরা কথা বলে দাম। ভাই কত দাম চাইছেন এটার? একশো পঁচিশ। আর গরুটা মোটামুটি একশো দশ কেজি মতো ওজন হবে, দাম বেশি চাইছে, আমরা কোনো দাম বললাম না। তো আমরা এখানে আরও কিছু লট আছে, লটটার ব্যাপারে কথা বলবো। এখানে একটা নেপালি গরু আছে, এপারে গরুটা মোটামুটি সাড়ে তিন মণ থেকে চার মণ ওজন হবে, দেড় লাখ দাম চাওয়া হচ্ছে। এখানে ব্যাপারী দাম দর করছে। তো আমার কাছে মনে হয় যে এটা একশো বিশ ভেঙে দাম দর করা উচিত।
বাপ তোমার বাড়ির গরু দেখে কিনেছি বাপ, এগুলো গরু আরো লম্বা হবে, ধরে হবে।
দেখছেন কথা বলে বলে গরু বেচছে। ভাই কত হলে দিবা বলো?
একশো তিরিশ দাম ধরবো আপনার কাছে, একশো তিরিশ নেট দাম।
একশো তিরিশ। বিশ ভেঙে কি?
না ভাই, ন্যায্য কথা বলে দিয়েছি চল্লিশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা এনেছেন আজকে গরু? চোদ্দ। হান্নান ভাই আপনার সাথে আছে না নাই? কোন চোদ্দটা একটু দেখান তো। এই তিনটে সহকারে, এই তিনটে সহকারে এগুলো সব চোদ্দটা। দর্শক ওপরে যে গরুগুলো আছে মোটামুটি এই লেভেলের গরু, আপনারা দেখেন এই গরুটা মোটামুটি একশো কেজি ওজনের গরুর সমমানের একটা বাচ্চা। এখানেও তাই, এগুলো যেগুলো দেখাচ্ছি গরুগুলো পিঠে নাম্বার আছে কয়েকটার, সবগুলো নাই। আমরা দাম দরটা শুনবো, নাটোর বড় গ্রাম থেকে আসছে ওরা। এরকম কিছু লটে এবং যেগুলো সিঙ্গেল সিঙ্গেল ধরে বেচে তাদের কাছ থেকেও আমরা দাম জিজ্ঞেস করবো। কি কাকা কত করে দাম বলছেন একবার ফাইনাল দাম বেচা কিনা?
ওই একশো আছে, নব্বই আছে এরকম।
নব্বই
এভারেজ একশো ধরো।
এভারেজ একশো, কিন্তু বেচা কিনাটা নব্বই হবে তো পারে। আচ্ছা ধন্যবাদ। তো এখানে ক্রস জাতের কিছু গরু, এগুলো বয়স কয় মাস করে হবে?
এলা আট মাস ন মাস,
আট নয় মাস। এই বাচ্চাগুলো অ্যাভারেজ কেমন দাম চাওয়া হচ্ছে?
এই লাখ এক লাখ দশ পাঁচ এরকম।
এরকম দাম, কিন্তু বেচা কেনার খেয়াল
বেচা কিনা খেল নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে বেচবেন।
জি
আমরা যদি এখানে যাই, দুটো খুব সুন্দর প্রিন্টের বাচ্চা আছে। বাবু ভাইয়ের লট এগুলো, এই বাচ্চা দুটো দাম কত চাইছে?
দুইটা দুই লাখ।
দুইটা দুই লাখ। এত দাম চাইলে হবে এত ছোট বাচ্চার?
বাচ্চা ছোট হইলেও মান ভালো।
আমরা এখানে দেখতে পাচ্ছি গরুগুলো সব ভালো ভালো বাচ্চা, কিন্তু দাম বেশি চাওয়া হচ্ছে এগুলোর। তো হ্যাঁ, এই পাশটাতে প্রতিদিনের ন্যায় আজকেও বর্ডারি বাচ্চা এসছে, দেখছেন পিছনটা খাম জখম হয়ে গেছে। ভাইয়া আজকে আর কি এগুলোর বাজারে বাস্তব? দর্শক, এই নেপালি বাচ্চাগুলো, ইন্ডিয়া বর্ডার ক্রস বাচ্চাগুলা, ছোট বড় অ্যাভারেজ মিলিয়ে পঁয়ষট্টি হাজার হলে এগুলো ছোট, দেখছেন চার পাঁচটা ছোট আছে, পঁয়ষট্টি হাজার হলে এগুলো ছুটবে।
তিনটা আছে, মোট দশটা।
এই গরুগুলো বাচ্চাগুলো দু হাজার পঁচিশ সালের কুরবানিতে আসবে। শাহিওয়ালের ক্রস আছে, শাহিওয়াল আছে এখানে। বাচ্চাগুলো যদি আমি দেখাই, জিয়া ভাই এগুলো কি বিরানব্বই করে চাইলেন নাকি?
হ্যাঁ, বিরানব্বই।
বিরানব্বই। এখানে কি আর দাম দর করার সুযোগ আছে?
আসলে বিরানব্বই করে দাম একটু বেশি চাওয়া না ভাই, তারপরে হালকা কিছু ছাড় দেওয়া যাবে, হালকা
সামথিং। আপনারা জিয়া ভাইয়ের গরুগুলো নিলে এখানে গরুগুলো দেখান তো যে কোন কোথা থেকে কোথায় পর্যন্ত দশটা গরু। ভাইয়ের গরুগুলো ভাই খুব বেশি দাম চাইনি আমার কাছে মনে হচ্ছে। এবং গরুগুলো এগুলো এগুলো আপনাদেরকে জানিয়ে রাখি, এগুলো একদম বর্ডার ক্রস না, গরু গরুগুলো রাহি গরু, এগুলোর অসুখ বিসুখ একটু কম হবে এটা আশা করা যায়। হ্যাঁ, এটা একটা, তারপরে এটা, তারপরে এটা তিনটা, তিন নম্বর, হ্যাঁ এটা চার নম্বর, পাঁচ নম্বর, শিং শিং ছোট, এটা একটু দেশি ক্রস, ছয় নম্বর, এই দুইটা একটু ছোট মনে হচ্ছে। আর ওই ওই পারে আছে তিনটা নাকি? আমরা আরও তিনটা গরু দেখি। দর্শক, বিরানব্বই হাজার করে গরুগুলো, এটা নেপালি ক্রস গরু, একদম হান্ড্রেড নেপালি না, তবে গরুটা বড় সাইজ আছে, আপনারা দেখছেন। আর এর এরপরে এই দুইটা, এই দুইটা হচ্ছে ক্রস গরু। আচ্ছা, তো দর্শক এই গরুটা আমরা গত হাটে কিনছিলাম। এই গরুটা, ও এটা না, হ্যাঁ এটা ওটাই বলছি যে এই গরুটা আমরা কিনছি গত হাটে। একটা সিলেটের এক ভাইয়ের প্রবাসী লন্ডনে থাকে। আপনি দর্শক এক লক্ষ চার হাজার টাকায় গরুটা, সেই সুন্দর গরু।
শামীম ভাইয়ের গরু। আর
ওদিকে আছে সাতটা দশটা
এই যে গরুগুলো আমরা দেখালাম, দশটা গরু একসঙ্গে বিরানব্বই। তো জিয়া ভাই, দাম দর করার কি আর কোনো সুযোগ আছে না?
আসলে ভাই যে দামটা চাওয়া হয়েছে খুব বেশি চাওয়া হয়নি, তবে এক কথায় তোর গরু বেচা কেনা হয় না, হালকা কিছু ছাড় দেওয়া যাবে, একবারে সীমিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গরুওয়ালা সাদা গরু বেচা বেচা হয়ে গেল না বিক্রি করবেন? কত কি দাম চাইছেন একটু এই সাইডে এলেন তো। গরুটা খুব সুন্দর সাদা গরুর মধ্যে। হ্যাঁ, কত এটা কত দাম চাওয়া হচ্ছে?
চা আছে দাদা একশো দশ।
একশো দশ চাইলে হবে এই ছোট গরু? বেচা কিনা কত?
গরু যে ভালো দাদা, বেচা কিনা একশো হলে বিক্রি করবো দাদা।
বেচা কিনা আশিতে দেওয়া যাবে?
না দাদা,
তাহলে যান বেচেন। দেখেন হরিলাল কত বেচা দাম?
বিরাশি।
সত্তর ভেঙে কি দাম কেমন কি? সত্তরের নিচে? সত্তর ভেঙের গরু না? গরু সুন্দর কিন্তু গরু তো ছোট গরু। পঁয়ষট্টি করে দেওয়া যাবে কি? পঁয়ষট্টি তিনটা একবারে কি দাম নেবেন বলেন তো? ফাইনাল দাম কি নেবেন?
কোনটা কোনটা?
এই তিনটা, এইটা এইটা আর ওই শেষেরটা
একদম বিরাশি করে নেবো দাম।
বিরাশি করে। আর দর্শক এখানে মোটামুটি দশ পিস গরু আছে, বাচ্চা আছে, সবই শাহিওয়াল বাচ্চা। এটা চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর করে, কিন্তু বেচা কেনা হবে হচ্ছে পঁয়ষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো সব শাহিওয়াল গরু। আজকে চোদ্দো জুলাই রবিবার, এগুলো বেচা কেনার জন্য প্রস্তুতি হচ্ছে। দাম ছোট দাম বলে দেন।
মিঠি হাজার পড়বে
মিঠা হাজার মানে কত?
তেরো।
একশো তেরো। পঁচানব্বই রাখা যাবে এটা?
আপনি এই কথা বললে হয়?
তো কত
লোকের কাছে বত্রিশ তেত্রিশ দাম চাচ্ছি,
একবারে নেট দাম বলেন।
আপনার একটা আইডিয়া থেকে আপনার বিলিং দেন।
সাড়ে বারোর নিচে দেওয়া যাবে না, সাড়ে বারোর নিচে দেওয়া যাবে না।
কত? সাড়ে বারোর নিচে দেওয়া যাবে না, এটা কোনো কথা হলো? দর্শক এখানে এক জোড়া খুবই সুন্দর গরু আছে, ইন্ডিয়ান গরু, আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্পেশাল। কিন্তু গরুর বিক্রেতা না থাকায় আমরা দাম দর করতে পারছি না, দাম দর আপনাদেরকে জানাতে পারছি না। গরুগুলোর গায়ে এখনই মোটামুটি চার মনের কাছাকাছি গোস্ত আছে, কিন্তু দাঁত হয় নাই, শিং মাথা দেখছেন।
পালার মতোই গরু খামারে। আর এটা মনে হচ্ছে নেপালি ক্রস। বয়স
হয়নি।
বয়স হয়নি। ওজন ওজন কি চার মণ হবে?
না, পাঁচ মন ওজন হবে, বড় গরু না।
কত করে রাখা যাবে একবার ফাইনাল দাম?
নেবেন কি আপনি?
হ্যাঁ,
বলেন, আপনি বলেন।
দেড়শো ভেঙে এসে কি দাম পড়বে?
বিক্রি নাই।
একবারে কি হলে বেচবেন এক বলে দেন দেখি।
আপনি বলেন, আমি বলবো না।
বলেন, আমি তো বলেছি যে আমার দেড়শো হলে ভালো হয়, দেড়শোর এদিকে হলে ভালো হয়। এখন কিসে দেবেন আপনি বলেন?
না, হবে না সব দাম, এত কম বেশি কথা বলতে পারবো না। আপনি দাম, এরে দাম এমনি ভিডিও করলে
এখানে আমার এখনো বলা থাকলেও দেড়শো ভাঙতে পারলে আমাকে বললেন, আমি তাহলে এটা নিয়ে যাবো।
ষাট পার করে দিয়েছে উপরে, আর আপনাকে
জোড়া কত? নব্বই করে? না, বেশি হয়ে যায়। বিরাশি। বেচা কিনা কেমন কি? সত্তর ভেঙে? সত্তর ভাঙবেন না?
চল্লিশ তো আছেই দাদা।
দুশো চল্লিশ। সকাল সকাল বড় গরুর হাটে চলে আসলাম কয়েকজন ভাইয়ের রিকোয়েস্টে। দর্শক, এটা আমার পার্ট ওয়ান চলছে, পার্ট ওয়ান টু ভিডিওতে বড় গরুর ভিডিও থাকবে।
ভাই একের গরু, কেবল দুই দাঁত বয়স দাদা।
কত দাম চাইছেন?
দাম দাদা দুইশো ষাট।
দুইশো ষাট।
হ্যাঁ দাদা,
বেচবেন কততে?
বেচবো দাদা, মনে করেন যে এখন কাস্টমার এক একজন এক এক কথা বলছে, দেখি।
কত কত দাম পাইলেন?
দাম দুইশো দশ পেয়েছি,
দুশো দশ। না, একটু বেশি হয়ে যাচ্ছে
বেশি হয়নি দাদা।
ভাই। এটা কত দাম চাওয়া হচ্ছে? দাম দর তো হচ্ছে ওদিকে। কত দাম চাইছেন? একশো পঁচাশি। বয়স কয় দাঁত? দুই দাঁত। এটা কত চাইছেন? একশো নব্বই চাইছে গরুটা। খারাপ দাম চাইনি। এটা বয়সে দুই দাঁত, দাম চা হচ্ছে কত দাম বললে ভাই? দুশো সত্তর। দুশোর নিচে কি আসা যাবে? এইটা অত দামের গরু না। বয়স কয়টা হয়েছে? বয়স দাঁত দাঁত দেখো নি? এটা কি দুশোর নিচে আসবে? এক লাখ পঁয়তাল্লিশ। বয়স দর্শক, এই গরুটা গত হাটে আমি ভিডিও করেছিলাম, আজকেও এসছে। এটা বয়স কয় দাঁত বলেছিলেন? দুই দাঁত। আজকে কি দাম সিদ্ধান্ত নিয়েছেন? দাম সিদ্ধান্ত কি, কত কি হলে দিবেন?
একশো পঁয়ত্রিশ হলে দেবো।
একশো পঁয়ত্রিশ?
এই দুশো পঁয়ত্রিশ, দুশো
তাই তো বলছি একশো পঁয়ত্রিশ হলে আমাকে এখনো দিয়ে দেন।
দুশো পঁয়ত্রিশ হলে দেবো গরু।
দুইশোর নিচে আসবেন না নাকি?
না, দুশোর নিচে হবে না।
দুশোর নিচে আসলে আমাকে জানায় না যে এখানে জেনারেল ভাইরা আছে, ওদেরকে বললেন আমাকে, ওদের কাছে আমার নাম্বার আছে।
ঠিক আছে, দুশোর নিচে হবে।
আপনার লাস্ট দামটা শুনি।
এত কম দিলে লাস্ট না আর কি করবে?
দর্শক, আমরা একশো সত্তর দাম দিয়েছি, চাচা দুশোর নিচে আসার খুব একটা খেয়াল নাই। তো দেখা যাক দামাদামি লাস্টে কত দূর পর্যন্ত হয়। আর ছাই কালার, বয়স হয়নি নাকি? ওজন একশো দশ কেজির মতো ধরতে হবে। কত দাম চাইছেন এটার?
দাম চাচ্ছে একশো বিশ,
একশো বেচা কিনা
বেচা কিনা দশের মধ্যে হলে বেচা কিনা করা যাবে, হবে না।
একশো ভেঙে কি পঁচানব্বই দিবেন? আপনার এই গরুগুলো আপনার কি? এই লালটা, লালটা কত নেবেন?
এই লালটা, লালটা নেবো একশো পনেরো,
লালটা একশো পনেরো। আর শ্যামলাটা?
শ্যামলাটা নেবো একশো পঁচিশ,
শ্যামলাটা একশো।
চাওয়া দাম পঁয়ত্রিশ, পঁচিশ নেবো এটা।
আচ্ছা, লালটা কি আপনি একশো দশ ভাঙতে পারবেন?
হ্যাঁ
একশো দশ ভেঙে আসবে লালটা, এই ইটা শ্যামলাটা।
না
আর এই লালটা আর শ্যামলাটা আপনার হচ্ছে একশো আশির মধ্যে আসলে আমাকে বলেন।
না।
এটার দর্শক, আজকে আমার ভিডিওর সেকেন্ড পার্টে থাকবে গোস্তের ওজনের ষাঁড় গরুগুলো, যেগুলো একটু ছোট সাইজের। আপনারা সেকেন্ড পার্ট দেখতে চোখ রাখুন। সেকেন্ড পার্ট বিকালে আপলোড হবে, সন্ধ্যার একটু আগে। এটা দাম কত যাচ্ছেন মামা? ভালো আছেন? কত কি? একশো পঁচিশ। বেচা কিনা কত কি হলে হবে এটা মামা? একশো একশো হলে হবে? একশোতে দিবেন না? এক একবার বলে দেন কি হলে বেচবেন এটা? বিশ দেন। বেচা কেনার কথা বলেন ভাই, এভাবে দাম চাইেন না।
বেচা কিনা কেউ বলছে কেন বলেন, আপনি বলেন।
বেচা কেনা একবার কত কি হলে বেচবেন বলেন। একশো দিলে হবে?
না,
কত হবে?
দু হাজার কম না।
দেখি মামা, আপনি
আপনার কাছে বাবা দাম চাওয়া তাহলে দুশো পাঁচ চাইতো, বলুন আপনার কাছে।
একবারে ছোট দাম বলে দাও। বলো ছোট দাম, বেচা কেনা দামটা কি?
ওরকমই এক আধ দু তিন হাজার পাঁচ হাজার কম বেশি ওরকমই।
একশো চল্লিশ আসবে?
না না না, আপনার সাথে আপনি।